আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো এ পর্বে আমরা তোমাদের বইয়ের সপ্তম অধ্যায় থেকে অনুধাবনমূলক যে প্রশ্নগুলো রয়েছে বা সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর সমাধান করব। তো দেখো, ফার্স্ট প্রশ্ন, ভৌত পরিবর্তন বলতে কি বোঝায়? তাহলে ফার্স্ট আমরা শুরুতে সংজ্ঞা দিব যে যদি কোনো পদার্থের অভ্যন্তরীণ রাসায়নিক গঠনের কোনো পরিবর্তন না ঘটিয়ে শুধু বাহ্যিক অবস্থার পরিবর্তন ঘটানো হয় তখন তাকে ভৌত পরিবর্তন বলে। ভৌত পরিবর্তনের সবথেকে বড় উদাহরণ হচ্ছে পানির যে তিনটা অবস্থা, বরফ, তরল পানি এবং জলীয় বাষ্প। সো এখানে H2O এই গঠনটার কোনো চেঞ্জ হয় না, কিন্তু তাদের অবস্থার পরিবর্তন হয়, যার কারণে আমরা কঠিন, তরল এবং গ্যাসীয় তিনটা অবস্থা দেখি। আচ্ছা, রাসায়নিক পরিবর্তন বলতে কি বুঝো? যে পরিবর্তনের মাধ্যমে এক বা একাধিক বিক্রিয়ক সমূহ পরস্পরের সাথে বিক্রিয়া করে নতুন ধর্ম বিশিষ্ট পদার্থে পরিণত হয় তাকে রাসায়নিক পরিবর্তন বলে। অর্থাৎ এক বা একাধিক বিক্রিয়ক পদার্থ বিক্রিয়া করে নতুন ধর্ম বিশিষ্ট পদার্থ উৎপন্ন করে বা পদার্থ তৈরি করে তাকে রাসায়নিক পরিবর্তন বলে। যেরকম দেখো, মিথেন গ্যাসকে অক্সিজেনে পোড়ালে কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প এবং তাপশক্তি উৎপন্ন হয়। এক্ষেত্রে উৎপন্ন পদার্থ কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্পের বৈশিষ্ট্য বিক্রিয়ক মিথেন থেকে সম্পূর্ণ ভিন্নধর্মী, তাই এটি একটি রাসায়নিক পরিবর্তন। আমি যদি বিক্রিয়াটিকে লিখে দেই, এখানে যেভাবে বলতে চাচ্ছে যে ধরো মিথেন প্লাস অক্সিজেন বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড এবং জলীয় বাষ্প তৈরি করলো। তাহলে কার্বন ডাইঅক্সাইড এবং জলীয় বাষ্পের সাথে মিথেন আর অক্সিজেনের কোনো মিল নাই, ধর্মের কোনো মিল নাই। তো যেহেতু ধর্মের কোনো মিল পাচ্ছি না, তাই আমরা এই বিক্রিয়াটিকে বা এই পরিবর্তনটিকে রাসায়নিক পরিবর্তন বলতে পারবো। আচ্ছা, নেক্সট প্রশ্ন, ভৌত পরিবর্তন এবং রাসায়নিক পরিবর্তনের মধ্যে পার্থক্য লিখেছে। পার্থক্যগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা আসার মতো। শুরুতেই দেখো আমরা সংজ্ঞা দিয়েছি যে ভৌত পরিবর্তনে পদার্থের অভ্যন্তরীণ রাসায়নিক গঠনের কোনো পরিবর্তন ঘটে না, শুধু বাহ্যিক অবস্থার পরিবর্তন ঘটে। আর রাসায়নিক পরিবর্তনে বলছে যে রাসায়নিক পরিবর্তনে বিক্রিয়ক অণুর বন্ধন ভেঙে নতুন বন্ধন গড়ার মাধ্যমে সম্পূর্ণ ভিন্নধর্মী নতুন পদার্থ তৈরি হয়েছে। এখানে ভিন্নধর্মী নতুন পদার্থ আমরা তৈরি করতে পারি রাসায়নিক পরিবর্তনের মধ্যে, কিন্তু ভৌত পরিবর্তনে কিন্তু নতুন কোনো পদার্থ তৈরি হয় না। আর ভৌত পরিবর্তন এটি একটি অস্থায়ী পরিবর্তন, আর রাসায়নিক পরিবর্তন এটি একটি কি স্থায়ী পরিবর্তন। তাহলে ভৌত হচ্ছে অস্থায়ী আর রাসায়নিক হচ্ছে স্থায়ী। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, মোম এর দহন কোন ধরনের পরিবর্তন? মোম জ্বললে কিন্তু কার্বন ডাইঅক্সাইড পানি উৎপন্ন হয়। তাহলে আমরা জানি যে মোমের যে হাইড্রোকার্বন বা মোমের সংকেতের সাথে কার্বন ডাইঅক্সাইড এবং পানি সংকেতের কোনরূপ বৈশিষ্ট্য বা ধর্ম এরকম কোনো মিল নাই। তো যেহেতু মিল নাই, তাহলে মোমের পরিবর্তন কি হবে বলতো? রাসায়নিক পরিবর্তন হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, মোমের মধ্যে কিন্তু আবার ভৌত পরিবর্তনও পাওয়া যায়। কখন? মোমবাতি যখন গলে গিয়ে যখন নিচে পড়ে তখন সেখানে আমরা কি পরিবর্তন পাই? তখন সেখানে আমরা ভৌত পরিবর্তন পাই। আর যেই মোমবাতি আগুনের সাথে বিক্রিয়া করে তাপ শক্তি, আলোক শক্তি, কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প তৈরি করেছে, সেটাকে তো আর পুনরায় ফিরিয়ে আনা সম্ভব নয়। তাই সেই পরিবর্তনকে আমরা বলবো রাসায়নিক পরিবর্তন। কেরোসিনের দহন একটি রাসায়নিক পরিবর্তন ব্যাখ্যা করো। কেরোসিনকে দহন করলে কার্বন ডাইঅক্সাইড এবং পানি উৎপন্ন হয়। তাহলে এই যে কার্বন ডাইঅক্সাইডের ধর্ম এবং পানির ধর্মের সাথে কেরোসিনের ধর্মের কোনো মিল আছে না? তাহলে এখানে এই জন্যই বলা হয় যে কেরোসিনের দহন একটি রাসায়নিক পরিবর্তন। আচ্ছা, আমরা যাচ্ছি নেক্সট প্রশ্ন, যে তাপ উৎপাদী এবং তাপহারী বিক্রিয়ার মধ্যে পার্থক্য লিখতে বলছে আমাদেরকে, কীভাবে লিখবো? তো তাপ উৎপাদী বিক্রিয়ায় নর্মালি তাপ উৎপন্ন হবে আর তাপহারী বিক্রিয়ায় তাপ শোষিত হবে। তাপ উৎপাদী বিক্রিয়ায় দেখো তাপের প্রবাহ সিস্টেম থেকে পরিবেশ, সিস্টেম থেকে পরিবেশ বলতে এখানে সিস্টেম বলতে বোঝানো হয় আমাদের এই এনভায়রনমেন্ট। এনভায়রনমেন্ট থেকে তাপ কোথায় যায়? যেখানে বিক্রিয়া হচ্ছে সেখানে যায়, কেননা সে তাপ হারি, সে তাপ হারি। আচ্ছা, ও তাপ উৎপাদের কথা বলতেছি, দেখো তাপ উৎপাদী বিক্রিয়ায় তাপের প্রবাহ সিস্টেম থেকে পরিবেশের মধ্যে যায়, আর তাপহারী বিক্রিয়ায় তাপের প্রবাহ পরিবেশ থেকে সিস্টেমে যায়, পরিবেশ থেকে সিস্টেমে যায়, আর এখানে সিস্টেম থেকে পরিবেশে যায়। সিস্টেম থেকে পরিবেশে যায় বলতে বোঝানো হয় যেখানে বিক্রিয়া করা হচ্ছে ওই বিক্রিয়া থেকে তাপটা চারপাশে ছড়াই পড়ে, বাইরে চারপাশে ছড়াই পড়ে। আর এখানে যেটা হচ্ছে পরিবেশ থেকে সিস্টেমে যাচ্ছে, বাহির থেকে তাপ, বিক্রিয়া স্থলের বাহির থেকে তাপ, তাপ মানে বাইরের তাপগুলোকে আমরা কোথায় পাঠিয়ে দিচ্ছি? সিস্টেমের মধ্যে পাঠিয়ে দিচ্ছি। আর বিক্রিয়া ডিলেজের মান ঋণাত্মক হয়, ডিলেজের মান ধনাত্মক হয়। একটা এক্সাম্পল দেখো, methane plus oxygen, carbon dioxide, পানি বা জলীয় বাষ্প প্লাস তাপ। আর এখানে উদাহরণ দিচ্ছি যে nitrogen plus oxygen is equal to তাপ মাইনাস নাইট্রিক অক্সাইড। তো আমরা বলতে পারি এই যে প্লাস তাপ, এই প্লাস তাপ দ্বারাই বোঝানো হয় ডিলেজের মান কীরকম? ধনাত্মক, ডিলেজের মান ধনাত্মক। আর এখানে এই যে প্লাস তাপ দ্বারা বোঝানো হয় ডিলেজের মান ঋণাত্মক। তো আশা করতেছি তোমরা এই অংশটুকুকে বুঝতে পেরেছো। নেক্সট প্রশ্ন, দহন বিক্রিয়াকে তাপ উৎপাদী বিক্রিয়া বলা হয় কেন? দহন বিক্রিয়ার ফলে প্রচুর তাপ উৎপন্ন হয়, কেননা তুমি এখানে অক্সিজেন যে মৌল আছে সেই অক্সিজেন মৌলের সাথে বিক্রিয়া ঘটিয়ে নতুন নতুন ধর্ম বিশিষ্ট মৌল বা যৌগ উৎপাদন করতেছো, প্লাস এর সাথে কি উৎপন্ন করতেছো, এর সাথে যে তাপ উৎপন্ন করতে পারতেছো। তো যেহেতু এখানে আমরা তাপ উৎপন্ন করতে পারতেছি, তাই দহন বিক্রিয়া অলওয়েজ কি উৎপন্ন হবে? দহন বিক্রিয়া অলওয়েজ তাপ উৎপাদী বিক্রিয়া হবে। তাপ উৎপাদী বিক্রিয়ায় তাপমাত্রা পরিবর্তনের প্রভাব ব্যাখ্যা করো। তাপ উৎপাদী বিক্রিয়ায় তাপমাত্রা পরিবর্তন। এখন দেখো তাপ উৎপাদী বিক্রিয়াতে নর্মালি বিক্রিয়া নিজেই তাপ উৎপন্ন করতেছে, সেখানে তো আমার খুব বেশি একটা তাপ দেওয়ার প্রয়োজন নাই। তাহলে তাপ উৎপাদী বিক্রিয়া আমরা যত কম তাপমাত্রা সম্পন্ন করতে পারবো ততই আমাদের জন্য ভালো। কিন্তু আমাকে এটাও চিন্তা করতে হবে যে তাপ হচ্ছে বিক্রিয়ার শক্তি, তাপ যখনই আমি কমাই দিব বিক্রিয়ার শক্তি কমে যাবে আর হচ্ছে বিক্রিয়া স্লো মোশন হয়ে যাবে। সেই জন্য বলতেছে যে এই তাপ উৎপাদী বিক্রিয়ার সাম্যাবস্থা তাপমাত্রা বৃদ্ধি করলে বিক্রিয়ার সাম্যাবস্থা বাম দিকে অগ্রসর হয়ে বিক্রিয়কের পরিমাণ বৃদ্ধি করবে। একইভাবে বিক্রিয়া সাম্যাবস্থার তাপমাত্রা হ্রাস করলে সাম্যাবস্থা ডান দিকে অগ্রসর হবে, যা উৎপাদের পরিমাণ বৃদ্ধি করবে। সো তাপ উৎপাদী বিক্রিয়া যেহেতু তাপ যত কম দিব বিক্রিয়া তত ডানে যাবে, তাপ যত বেশি দিব বিক্রিয়া তত বামে আসবে। আচ্ছা, ক্যালসিয়াম কার্বনেটের বিয়োজনে একটি তাপ হারি বিক্রিয়া ব্যাখ্যা করো। সর্বপ্রথম আমাদেরকে যেটা মনে রাখতে হবে যে তাপ হারি বিক্রিয়া কারা হয়, যারা বিয়োজন বিক্রিয়া প্রদর্শন করে এদেরকে তাপহারী বিক্রিয়া বলা হয়েছে। ক্যালসিয়াম কার্বনেটের বিয়োজন একটি কি, মানে ক্যালসিয়াম কার্বনেটের বিয়োজন, এখানে তো বিয়োজনের ফলে ক্যালসিয়াম অক্সাইড কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে। তো যেহেতু এখানেও বিয়োজন বিক্রিয়া ঘটতেছে, এখানেও আমরা বিয়োজন বিক্রিয়ার মাধ্যমে নতুন নতুন product calcium oxide carbon dioxide তৈরি করতে পারতেছি। তাহলে আমরা এই বিক্রিয়াকেও কি বিক্রিয়া বলতে পারবো? এই বিক্রিয়াকেও আমরা তাপহারী বিক্রিয়া বলতে পারবো। আচ্ছা ওকে, নেক্সট দেখো, যোজনী ও জারণ সংখ্যা এক নয় ব্যাখ্যা করো। যোজনী হয় যে কোনো একটা মৌল অন্য একটা মৌলের সাথে যেই ইলেকট্রন ত্যাগ গ্রহণ বা শেয়ারের মাধ্যমে যে যুক্ত হবে, সেই যুক্ত হওয়ার ক্ষমতাকে আমরা যোজনী বলি। আর জারণ সংখ্যা হলো যে পরমাণুর আয়নে উপস্থিত চিহ্নসহ চার্জ সংখ্যা। তো অর্থাৎ কোনো একটা যৌগের মধ্যে কতগুলো পরমাণু আছে, সেই পরমাণুর কতগুলো পজিটিভ কতগুলো নেগেটিভ, এইটা আসলে বের করাই হচ্ছে জারণ মান। তো মনে রাখতে হবে জারণ মান নির্ণয়ের সময় কিন্তু অধাতুরাও পজিটিভ হতে পারে, আবার ধাতুরাও নেগেটিভ হতে পারে। তো এটা আমাকে আসলে একটু মানে করতে হবে, মনে রাখতে হবে। যে কোনো কিছু হতে পারে, জারণ মান ফ্র্যাকশন হতে পারে, জারণ মান পজিটিভ নেগেটিভ হতে পারে। তো এই তো এগুলোই। আচ্ছা, আমি এতক্ষণ যাবত যে কথাগুলো তোমাদেরকে মুখে বললাম সেইটাই এখন একটা প্রশ্ন আকারে আসছে যে যোজনী ও জারণ সংখ্যার মধ্যে পার্থক্য লেখো আর কি। তাহলে বলছে যে একটি মৌল অপর একটি মৌলের সাথে যুক্ত হওয়ার সামর্থ্যকে যোজনী বলে, আর অণু আয়ন বা যৌগমূলকের মধ্যে অবস্থিত কোনো পরমাণুর ধনাত্মক বা ঋণাত্মক চার্জ সংখ্যাকে জারণ সংখ্যা বলে। অর্থাৎ একটা অণুর মধ্যে যতগুলো ধনাত্মক বা যতগুলো ঋণাত্মক চার্জ থাকবে সেই চার্জ সংখ্যাকে জারণ সংখ্যা বলা যাবে। যোজনীর মান ঋণাত্মক হতে পারে না, জারণ সংখ্যার মান ধনাত্মক বা ঋণাত্মক হতে পারে। তো যোজনী কখনো ঋণাত্মক হয় না, বা জারণ সংখ্যা ধনাত্মক ঋণাত্মক উভয় হতে পারে। যোজনী সবসময় পূর্ণ সংখ্যায় হয়, জারণ সংখ্যার মান ভগ্নাংশ আসতে পারে। ওকে ফাইন, এবারে আমরা একটা ম্যাথ সলভ করতে যাচ্ছি। ফসফেট আয়নে ফসফরাসের জারণ সংখ্যা নির্ণয় করো। তা আমাদের একটা সূত্র ছিল, দেখো যে সূত্রটা হচ্ছে যে আয়ন সংখ্যা বা আধান সংখ্যা সবসময় ইকুয়াল হবে। তাহলে ধরতেছি আমরা অক্সিজেনের, ও এখানে কি বলছে দেখো, আমরা এটাকে আবার নতুন করে বলছি। এখানে বলছে ফসফেট আয়নে ফসফরাসের জারণ সংখ্যা নির্ণয় করো। তাহলে আমরা শুরুতে যেই কাজটা করলাম, শুরুতে অক্সিজেনের জারণ সংখ্যা -2 বলে নিলাম, শুরুতে অক্সিজেনের জারণ সংখ্যা -2 বলে নিলাম, আর ফসফরাসের জারণ সংখ্যা হচ্ছে +x। এবারে আসো ফসফরাস এক্স, তাহলে সেই এক্স বসাও, প্লাস চারটা অক্সিজেন, তার মানে -2 into 4 is equals to -3 হচ্ছে উপরে আয়ন যেহেতু -3 সেহেতু is equals to -3 আমি এখানে লিখে ফেললাম। দেন দেখো এক্স তো এক্স, -2 ইন্টু 4 তো -8 is equals to -3, দেন 8কে ওই পাশে পাঠিয়ে দিব, তাহলে হয়ে যাচ্ছে +8, তাহলে -3 + 8 is equals to +5। তার মানে ফসফেট আয়নে ফসফরাসের জারণ সংখ্যা +5, ফসফেট আয়নে ফসফরাসের জারণ সংখ্যা +5। আচ্ছা নেক্সট দেখো, যৌগে ক্ষার ধাতুসমূহের জারণ সংখ্যা ধনাত্মক ব্যাখ্যা করো। অর্থাৎ যে কোনো যৌগে যদি আমাদের গ্রুপ ওয়ানের মৌলগুলো আসে, Lithium, sodium, potassium, rubidium, caesium, francium, তাহলে এরা ধনাত্মক জারণ সংখ্যা প্রদর্শন করবে। এখন এটি আমাকে ব্যাখ্যা করতে বলছে, দেখো যে অণু বা যৌগমূলকে অবস্থিত কোনো পরমাণুর ইলেকট্রন ত্যাগ করার প্রবণতাকে ধনাত্মক চিহ্নযুক্ত সংখ্যা এবং কোনো পরমাণুর ইলেকট্রন গ্রহণ করার প্রবণতাকে ঋণাত্মক চিহ্নযুক্ত সংখ্যা দ্বারা প্রকাশ করা হয়। সো আমরা নর্মালি বুঝছি যে যারা ইলেকট্রন ত্যাগ করতে চায় তাদেরকে আমরা ধনাত্মক চিহ্ন দেই, আর যারা ইলেকট্রন গ্রহণ করতে চায় এদেরকে আমরা ঋণাত্মক চিহ্ন দেই। আচ্ছা, এই ধনাত্মক বা ঋণাত্মক চিহ্নযুক্ত সংখ্যাকে জারণ সংখ্যা বলে। কোনো যৌগে ক্ষার ধাতুসমূহের জারণ সংখ্যা ধনাত্মক, কেননা ক্ষার ধাতুসমূহের বহিস্থ স্তরে একটি ইলেকট্রন মাত্র এবং এই একটি ইলেকট্রন সে খুব সহজে ত্যাগ করে দিয়ে ক্যাটায়নে পরিণত হতে পারে। অর্থাৎ নিষ্ক্রিয় গ্যাসের স্থিতিশীলতা, নিষ্ক্রিয় গ্যাসের স্থিতিশীল ইলেকট্রন বিন্যাসের কাঠামো অর্জন করে, তাই যৌগে ক্ষার ধাতু জারণ মান ধনাত্মক হয়। তো সহজে বুঝাই, ক্ষার ধাতু সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন, তারা যদি সেই একটা ইলেকট্রন ত্যাগ করে দেয় তাহলে তারা খুব সহজে নিষ্ক্রিয় গ্যাসের নিষ্ক্রিয় মৌলের কাঠামো বিন্যাস অর্জন করতে পারলো। এবং এজন্যই দেখো, এজন্যই তারা সেই নিষ্ক্রিয় মৌলের কাঠামো বিন্যাস অর্জন করতে, অর্থাৎ নিষ্ক্রিয় থাকতে তারা একটা ইলেকট্রন ত্যাগ করে। তাই গ্রুপ ওয়ানের যারা আছে তাদের সবার জারণ মান হচ্ছে +1। আচ্ছা, নেক্সট প্রশ্ন, সোডিয়াম থায়োসালফেটের সালফারের জারণ সংখ্যা নির্ণয় করো। তো আমরা শুরুতে যে কাজটা করতেছি, দেখো আমরা শুরুতে সালফারের জারণ সংখ্যাকে এক্স ধরে নিচ্ছি, যেহেতু আমাদেরকে সালফারের জারণ সংখ্যাই বের করতে হবে, তো সালফারের জারণ সংখ্যা হচ্ছে এক্স। আচ্ছা, এবারে সালফার বাদে বাকি যারা আছে এদের সবার জারণ মান আমাদেরকে জানতে হবে। নাম্বার ওয়ান, সোডিয়ামের জারণ সংখ্যা কত? সোডিয়ামের জারণ সংখ্যা +1। আচ্ছা, সালফারের জারণ সংখ্যা কত? সালফারের জারণ সংখ্যাই মূলত এখানে বের করতে বলছে। দেখো এই প্রশ্নে সালফারের জারণ মানই বের করবো, বাট আদার্স যে ভ্যালুগুলো আছে সেই ভ্যালুগুলোকে কাজে লাগাবো। তো সবার প্রথমে কি দেখতে পাচ্ছি, এই যে নোট করা হয়েছে, দেখো এই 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 কাজটা খুব গুরুত্বপূর্ণ হয়েছে, খেয়াল করো। Na2S2O3, দুইটা সোডিয়াম, এই জন্য ফার্স্টে হচ্ছে +1, ব্র্যাকেটের মধ্যে সবগুলার জারণ মান ইন্টু +2, প্লাস এক্স কে, এক্স হচ্ছে সালফার স্বয়ং নিজে, তাহলে এক্স ইন্টু টু, টু কেন? কারণ S2, দুইটা সালফার রয়েছে, দুইটা সালফার রয়েছে, এই জন্য 2 দিয়ে দিলাম। আর অক্সিজেন কত? -2। দেখো এই যে অক্সিজেনের জারণ মান বা জারণ সংখ্যা -2, এখানে অক্সিজেন কয়টা রয়েছে? তিনটা রয়েছে, তিনটা রয়েছে। ওকে, সো এগুলা ক্যালকুলেশন করলে আমাদের যেই অ্যান্সার সেই অ্যান্সার চলে আসবে। দেখো আমি পরের পৃষ্ঠায় তোমাদেরকে গিয়ে অ্যান্সারটা দেখাচ্ছি। এই যে দেখো, তাহলে এখানে কি হচ্ছে, 2x - 4 = 0 বা 2x = 4 বা x = +2, অর্থাৎ সোডিয়াম থায়োসালফেট যৌগে সালফারের জারণ সংখ্যা কত? +2, সালফারের জারণ সংখ্যা +2। নেক্সট প্রশ্ন দেখো, পটাশিয়াম ডাইক্রোমেট, পটাশিয়াম ডাইক্রোমেট, তাহলে এখানে আমরা ঠিক আগেরটার মতোই ক্রোমিয়াম এর জারণ সংখ্যাকে এক্স ধরতেছি, তাহলে পটাশিয়াম এর জারণ সংখ্যা +1, পটাশিয়ামের জারণ সংখ্যা +1, অক্সিজেনের জারণ সংখ্যা -2, অক্সিজেনের জারণ সংখ্যা কত? -2। সো এই জানা যে মান, সেই মানগুলো আমাদেরকে আগেই জেনে নিতে হবে। তাহলে এবারে আসো আমরা পটাশিয়াম ডাইক্রোমেটের জারণ মানটা বের করে কী হবে সেটা একটু দেখে নেই। এখানে আমি ছোট্ট করে লিখতে পারি এরকম, দেখো K2 Cr2O7। এখন K2 মানে কি, দুইটা পটাশিয়াম রয়েছে, সো সেই 2 হচ্ছে এই 2, আর পটাশিয়ামের জারণ মান হচ্ছে +1, প্লাস ক্রোমিয়ামকে আমরা এক্স ধরেছি, সো ক্রোমিয়াম এক্স এর জায়গায় আছে, এক্স এর মান যেটা বের হবে সেটাই ক্রোমিয়ামের জারণ সংখ্যা ইন্টু 2, কেননা পটাশিয়াম ইন্টু 2 কেন, কারণ দেখো Cr2, এখানে Cr2 ছিল সেজন্য 2, আর ক্রোমিয়ামের জারণ সংখ্যা আমরা এক্স ধরেছি। অক্সিজেন ফার্স্টে প্রত্যেকটা জারণ সংখ্যা -2, এরকম অক্সিজেন আছে 7টা, is equals to 0। -2 হচ্ছে অক্সিজেনের জারণ মান, আর 7 হচ্ছে এখানে 7টা অক্সিজেন পরমাণু আছে। তো এখান থেকে আমরা ক্যালকুলেশন করবো, দেখো 2 ইন্টু 1 মানে 2 প্লাস 2 ইন্টু এক্স মানে 2x, আর এখানে 7 দুগুণই -14 is equals to 0, -14 is equals to 0। আচ্ছা ওকে, এবারে জাস্ট এখান থেকে এক্স এর মান সলভ করো। সো আমরা 14 থেকে 2 বাদ গেলে থাকতেছে 12, 12কে এই পাশে নিয়ে এসে থাকতেছে +6। তো সরি 12 সরাসরি +6 হবে না, 12কে 2 দিয়ে ডিভাইড করে দিলে সেটা কি হয়ে যাচ্ছে, +6 হয়ে যাচ্ছে। ওকে, তার মানে বলা যায় যে এই যে পটাশিয়াম ডাইক্রোমেট, এই পটাশিয়াম ডাইক্রোমেট যৌগে ক্রোমিয়ামের জারণ সংখ্যা +6, ক্রোমিয়ামের জারণ সংখ্যা +6। আচ্ছা, KMnO4 potassium permanganate যোগে ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা নির্ণয় করতে হবে। তো প্রথম কাজ কি, আমাদের অন্যান্য পরমাণুগুলো জারণ মান বের করে নেওয়া। তাহলে দেখো পটাশিয়ামের জারণ মান কত, পটাশিয়ামের জারণ মান হচ্ছে +1, ম্যাঙ্গানিজ তো আমরা বেরই করব, আর অক্সিজেনের জারণ মান হচ্ছে -2। তাহলে এবারে জাস্ট ভ্যালু বসাও, দেখো পটাশিয়াম 1 ইন্টু 1, তার মানে জারণ মান 1 আর যোজনী 1। আমার ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা এক্স, যেহেতু ম্যাঙ্গানিজের সাথে কোনো সংখ্যা নাই তাহলে সেটা শুধুমাত্র এক্স। আচ্ছা, অক্সিজেনের জারণ মান -2, এখানে অক্সিজেন আছে 4টা, is equals to 0। তাহলে আমরা সবার আগে বসাচ্ছি জারণ মান, এরপরে বসাচ্ছি কি কতগুলো সংখ্যা রয়েছে বা কতগুলো পরমাণু রয়েছে। আচ্ছা, তো এখানে এটাই বলতেছে। এবারে আসো H2CCl2 যৌগের কেন্দ্রীয় মৌল জারণ সংখ্যা নির্ণয় করো। সো এখানে জাস্ট কেন্দ্রীয় মৌল হচ্ছে কেন্দ্রীয় মৌল হচ্ছে কার্বন, কারণ কার্বনের যোজনী বেশি, সে কেন্দ্রীয় মৌল হওয়ার যোগ্যতা রাখে, অন্যান্য যে পরমাণু আছে তারা কেন্দ্রীয় পরমাণু হতে পারবে না। তো তাইলে আমাদের এই যে কেন্দ্রীয় পরমাণু কার্বন, কার্বনের যোজিত ইলেকট্রন বের করলাম। দেখো হাইড্রোজেন দুইটা, তার মানে +1 ইন্টু 2, +1 হচ্ছে একটা হাইড্রোজেনের জারণ মান, আর 2 হচ্ছে কয়টা আছে টোটাল কয়টা আছে সেটা। কার্বনকে এক্স ধরো, ক্লোরিন প্রত্যেকটা জারণ মান -1 ইন্টু 2, কেননা দুইটা ক্লোরিন রয়েছে। তো আমরা এবার সব কিছু একবার গুণ করবো, 1 ইন্টু 2 সমান সমান 2, এখানে আছে এক্স, আর 2 ইন্টু -1 সমান সমান -2 ইকুয়ালস টু 0। তো এখান থেকে এক্স এর ফাইনাল যে রেজাল্ট আসলো সেই রেজাল্ট আসলো 0, রেজাল্ট আসলো 0। তো রেজাল্ট যেটাই আসুক না কেন আমরা আমাদের সিস্টেম মতো করবো, যেটা আমরা পারবো, যেটা করা যাবে সেগুলো করবো, যেগুলো করা যাবে না সেগুলো বলে দেবো যে না এইরকমের ম্যাথ হবে না। ওকে, তো তাহলে আজকের পর্বটি আমি এখানে শেষ করতে চাচ্ছি। নতুন কোনো পর্ব নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।